তুমি যাও। আরে আমার তো আনবা না।
আচ্ছা।
আচ্ছা,
রাত্রি বাজে এখন পুরো 10টা। আর এখন খাওয়া দাওয়া সেরে সব কিছু এবার একটু যাচ্ছি, আমাদের এখানে রাসযাত্রা হচ্ছে, আজকেই লাস্ট। তো রাসযাত্রাটা একটু দেখতে, দেখে গিয়ে কতক্ষণ খাওয়া দাওয়া শেষ করে যাচ্ছি, যাতে গিয়ে একটু দেরি হলেও কোনো টেনশন নেই, কালকে সানডে আছে তার জন্য। এতদিন ধরেই হচ্ছে, আজকে 4-5 দিন ধরে হচ্ছে, একদিনও যাওয়া হয়নি, আজকে যাচ্ছি।
তো চলে এলাম যে জায়গায় আমাদের প্রোগ্রামটা হচ্ছে, মানে রাসযাত্রাটা হচ্ছে আমাদের সাপেখাটির স্থায়ী রাসমঞ্চ। এই জায়গাটায় এসে পড়লাম। আর দেখো এখান থেকে ঢুকার থেকে একদম অনেক দূর লম্বা রাস্তাটা, রাস্তা মেন রোড থেকে একটু ভিতরে। তো পুরো এখান থেকে পুরো প্রদীপ জ্বালিয়ে এখান থেকে গেট বানিয়েছে, পুরো প্রদীপ জ্বালিয়ে সাজিয়েছে, পুরো প্রদীপ জ্বালানো আছে। তো আমরা বাড়ি থেকে গিয়েছি প্রায় 10টারও পরে। তো দুটো গেট আছে, এই যে ভিতরে আরেকটা গেট আছে। তো hello everyone, flavour of life চ্যানেলের আরেকটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। তো এই যে চলে এলাম সেই ফিল্ডে যেখানে হচ্ছে প্রোগ্রামটা। তো গেটটা দেখলেই বাঁশ দিয়ে সাজিয়েছে খুব সুন্দর মতো। আর অনেক বড় ফিল্ড, মানে এটা একটা স্কুল ফিল্ড, আর পিছনে স্কুল আছে, সামনে আছে রাসমঞ্চটা, যে জায়গায় প্রতি বছরেই Rash হয়। তো এবার অনেক বছর পরে গেলাম Rash দেখতে, একদম বলতে পারো প্রায় অনেক বছর, অনেক বছর যাইনি, বিয়ের পর এক বছরেই গিয়েছিলাম, আর এবার অনেক দিন পর আবার গেলাম। তো 4-5 দিন, আজকে 5 দিন, আজকে লাস্ট ফাইনাল ডে। তো 4 দিন ধরেই প্রোগ্রামটা হচ্ছে, একদিনও আমাদের যাওয়া হয়নি। তো তাই আজকে গেলাম। আগে গিয়ে তোমাদেরকে চারিদিকটা কিভাবে সাজিয়েছে, ওই চারিদিকটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আমরা যাওয়ার পরেই কিন্তু প্রোগ্রামটা শুরু হয়েছে, মানে রাসের যেটা প্রোগ্রাম দেখতে গিয়েছি, প্রোগ্রামটা শুরু হয়েছিল। আর আকাশে চাঁদ পুরো গোল হয়ে আছে, চাঁদটা দেখতেও খুব ভালো লাগছিল, তাই তোমাদের সাথেও একটু চাঁদটা শেয়ার করলাম। আর এই যে আমাদের প্রোগ্রাম শুরু হয়ে গেছে কৃষ্ণের নাচ থেকে, তো তোমরা প্রোগ্রামটা দেখো। আমাদের এখানে রাসলীলাটা, আমাদের আসামের রাসলীলাটা কেমন হয়, Rash উৎসবটা একটু তোমরা দেখো আর এনজয় করো।
আগে প্রথম যাইছিল।
বোঝা যায় না,
প্ৰাণনাথ, আমি গোপীসকলে সৰ্বস্ব ত্যাগ কৰিছো তোমাৰ চৰণতে।
ছাড়বা না,
তোমালোকক ত্যাগ কৰাৰ মোৰ কোনো সাধ্য নাই। তোমালোকৰ কাত্যায়নী ব্ৰত ইতিমধ্যে সম্পন্ন কৰিম। যিদিনা পূৰ্ণিমাৰ চন্দ্ৰাৱলী নিশা এই যমুনাৰ পাৰত সমগ্ৰ চন্দ্ৰ আৰু সেই কালে আমাক অতিশয় সন্তোষিত কৰি যেতিয়া সভক্তিৰে সম্পূৰ্ণ চন্দ্ৰ উদয় হৈ সমগ্ৰ যমুনাক পোহৰে কৰিব আলোড়িত।
যত জুম করলেও বোঝা যায় না।
বৃন্দাবনে বজাই বাঁহী।
তুমি মোৰ প্ৰিয় সখী, কত যুগ যুগলি তুমি মোৰ প্রিয় সখী, কিয়?
প্ৰভু, মই গোৱালিনী ৰাধা, অনন্ত বেদনা বুকুত বান্ধি।
শক্তি ৰাধিকা সুন্দৰী, শ্ৰীদামৰ সাপৰ কথা বাৰু পৰেনে মনত?
সুন্দৰ বয়নাতে নন্দ ৰাধা নাচে আৰে নাচে জগত ৰাধিকাৰ সঙ্গে। তাও তাও চৰণে নুপুৰ ধৰি বাজে বাজে বিনি বিনি ফুলি সঙ্গে ৰাধিকাৰ সঙ্গে আৰে নাচে জগত ৰাধিকাৰ সঙ্গে। তাক তাক তাও তাক তাও দিনাও তাক তাও দিনাও তাক সঙ্গে মুরলী মরদিয়া।
যোৱা।
হে ব্ৰজধন, নিষ্ঠুৰভাৱে আমাক খেদিব বিচাৰিছা কিয়? কি? হে ব্ৰজ নয়নমণি, তুমি আমাক।
তীব্ৰতা ৰমণীৰ স্বামী সেৱাৰ ব্যতিৰেকে এই বিশ্ব ব্ৰহ্মাণ্ডত অন্য ধৰ্ম। ব্ৰজৰ গোৱালীসকল নৃত্যৰ লহৰে লহৰে এই যমুনাৰ বালিত আজি।
তো আমি পুরো প্রোগ্রামটা তো আমি দেখিনি, আমি রাত্রি 12টা 12টা 10 অবধি দেখেছি। তো 12টা অবধি যতটুকু দেখেছি আমি ততটাই তোমাদের সাথে শেয়ার করেছি। পুরো প্রোগ্রামটা তো শেষ হতে হতে পুরো সকাল হয়ে যাবে, তো এতক্ষণ দেখতে পারবো না। তো 12টার পর আমি বেরিয়ে গেলাম আমার বাড়িতে আসার উদ্দেশ্যে। তো কেমন লাগলো আমাদের এখানে Rash উৎসবটা কমেন্ট করে অবশ্যই বলবে। যদি ভালো লাগে তবে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আমাদের আসামের Rash উৎসব যেটা অ্যাসামিজ ভাষাতেই হয়েছে কিন্তু পুরো প্রোগ্রামটা, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। আর চারিদিকে সাজানোটা, আর এখানে দেখানো হয়েছিল কৃষ্ণের লীলার মধ্যে আমি ভেবেছিলাম অন্য কিছু দেখাবে, কিন্তু ওই যে গোপিনী সাথে রাধার সাথে কৃষ্ণের নাচ, তারপর যমুনা নদীতে স্নান করার সময় যে গোপিনীদের বস্ত্র হরণ করেছিল শ্রীকৃষ্ণ, এইসব দেখানো হয়েছিল। যে কৃষ্ণের বাঁশির সুরে সুরে মুগ্ধ হয়ে কেমন সবাই সবার নিজের সংসার কাজকর্ম সেরে সবাই চলে আসে কৃষ্ণের সাথে একটু নাচ করার জন্য, ওরকম টাইপের কাহিনীগুলোই দেখাচ্ছিল। তো যতটা আমি দেখেছি ততটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালোই লাগবে। একটা অন্য ধরনের video শেয়ার করলাম আজকে তোমাদের সাথে। তো ভিডিওটা ভালো লাগলে যা যা করণীয় সবটা করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো আমার চ্যানেলে, আমার ভিডিওর কোনো অংশ দেখে যদি তোমাদের ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটা ছেড়ে যাওয়ার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যাও। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।